আমি একজন মুদ্রা সংগ্রাহক। বিভিন্ন ধরনের টাকা পয়সা আমি সংগ্রহ করি। এখানে আমার শুধু বাংলাদেশি ব্যাংক নোট সংগ্রহ ভিডিও করেছি। বাংলাদেশের পুরনো টাকাগুলো আমার কাছে সুন্দর লাগে এবং আমি বাংলাদেশের অনেক পুরনো টাকা আমার সংগ্রহে রেখেছি। তো আমার এই সংগ্রহের ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করে আনন্দ পাই। আমি একজন যে মুদ্রা সংগ্রহ বা ব্যাংক নোট সংগ্রাহক, এই জিনিসটা ভেবে আমি আনন্দ পাই। আর আমার সংগ্রহে আছে, ট্রাঙ্কে ফেলা রাখলে তো চলবে না, অ্যালবামে ফেলা রাখলে চলবে না। মাঝে মাঝে আপনাদেরকে দেখাই, একটু আনন্দ পাই যে আমার কাছে বাংলাদেশে কী কী মুদ্রা আছে। এগুলো যদি আমার কাছে পড়ে থাকে কেউ জানতে পারবে না, কিন্তু মাঝে মাঝে যদি আমি এগুলো নিয়ে পোস্ট করি, বর্তমান জেনারেশনের অনেকজনই এই ধরনের নোট দেখেনি। যারা সংগ্রাহক তারা শুধু সংগ্রহ করে রাখে, আর আপনারা যারা সাধারণ আছেন এগুলো আর দেখতে পাবেন না, কারণ এসব টাকা আর বাজারে চলে না বা পাওয়া যায় না। এখানে পাকিস্তান আমলের এবং তারও আগের এবং দেশ স্বাধীন হওয়ার পরে অনেক সুন্দর সুন্দর নোট আছে, যাকে বলে বাংলাদেশের অতীতের নোট বা সোনালি দিনের টাকা বলতে পারেন। তো অনেকজনের কাছে এসব নোট ভালো লাগে, অনেকজনই সংগ্রহ করে। সেই অনেকজনের মধ্যে আমি একজন, যে কিনা পুরনো বাংলাদেশি টাকা পেলেই নিজের সংগ্রহে রেখে দিই।